আপনারা দেখছেন দশদিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশে জাপানি বিনিয়োগ বৃদ্ধির জন্য প্রধান উপদেষ্টার আহ্বান। Japan এ উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ অফুরন্ত, খুলনা সফরে বললেন রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। জাতীয় সংসদ নির্বাচনে Japan প্রবাসীদের ভাবনা নিয়ে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত। Japan এ বসবাস করতে বিদেশিদের জন্য নতুন শর্ত। Japan এ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেন্টারের কমিটি গঠিত।
হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দশ দিক, আলোকিত বিশ্বের প্রতিশ্রুতি।
বাংলাদেশে জাপানি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি আরও বেশি বাংলাদেশি কর্মীকে Japan এ নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মুহম্মদ ইউনূস। তিনি বলেন, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ Japan এর সঙ্গে সহযোগিতা আরও বিস্তৃত করতে চায় বাংলাদেশ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সোমবার Japan এর সাবেক ফার্স্ট লেডি আকিয়ে আবে এবং জাপানি উদ্যোক্তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন। সাক্ষাতে আকিয়ে আবে বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং অর্থনৈতিক পুনরুদ্ধারে নেতৃত্ব দেওয়ার জন্য অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে অধ্যাপক ইউনূসের নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈঠকে বিনিয়োগ, সামুদ্রিক গবেষণা এবং Japan এ পরিচর্যাকারী ও নার্স নিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। দ্রুত বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির কারণে Japan এ এসব পেশায় জনবলের চাহিদা বাড়ছে বলেও বৈঠকে উল্লেখ করা হয়। সামুদ্রিক দূষণ রোধে সহযোগিতার বিষয়ে বিশেষ আগ্রহ প্রকাশ করে আকিয়ে আবে বলেন, বঙ্গোপসাগরে যেন আবর্জনা না ফেলা হয় তা নিশ্চিত করতে হবে। এ বিষয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই। ভবিষ্যতে এ নিয়ে কিছু করতে পারব বলে আমি আশাবাদী। একই সঙ্গে তিনি সমুদ্র দূষণের ক্ষতিকর দিক নিয়ে জনগণকে সচেতন করতে বৃহৎ পরিসরে প্রচারণার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন।
প্রধান উপদেষ্টা জাপানি প্রতিনিধি দলকে জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব শেষ করার পর মার্চের তৃতীয় সপ্তাহে তিনি টোকিও সফরের পরিকল্পনা করছেন। সেখানে তিনি Japan এর খ্যাতনামা সাসাকাওয়া ফাউন্ডেশনের সঙ্গে যৌথ সামুদ্রিক গবেষণা উদ্যোগে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে সাসাকাওয়া ফাউন্ডেশন চট্টগ্রাম উপকূলে মহেশখালী মাতারবাড়ি উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরেরও পরিকল্পনা করেছে। এই চুক্তির আওতায় উপকূলীয় এলাকায় তিনটি আদর্শ মৎস্য গ্রাম গড়ে তোলার উদ্যোগ নেওয়া হবে। অধ্যাপক ইউনূস বলেন, Japan এ কর্মসংস্থানের জন্য হাজার হাজার নার্স ও কেয়ারগিভারকে প্রশিক্ষণের কার্যক্রম জোরদার করেছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি এ উদ্যোগকে সহায়তা করতে জাপানি ভাষা প্রশিক্ষণ কর্মসূচিও সম্প্রসারণ করা হয়েছে। তিনি আরও জানান, আগামী পাঁচ বছরে অন্তত এক লাখ বাংলাদেশি কর্মীকে Japan এ পাঠাতে জাপানি বিনিয়োগকারীদের সঙ্গে ইতোমধ্যে চুক্তি হয়েছে। কর্মী নিয়োগের এই সংখ্যা আরও বাড়াতে আকিয়ে আবে ও জাপানি প্রতিনিধি দলের সহযোগিতা কামনা করেন তিনি। বৈঠকে Japan এর শীর্ষ বায়োফুয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠান ইউগ্লেনার প্রতিষ্ঠাতা মিৎসুরু ইজুমো সামাজিক ব্যবসাসহ বাংলাদেশের বিভিন্ন উদ্যোগে সহায়তা দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। Japan এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেছেন, Japan এ উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের অফুরন্ত সুযোগ ও সম্ভাবনা রয়েছে। তিনি বুধবার খুলনা বিভাগীয় কমিশনারের অডিটোরিয়ামে Japan এ উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ এবং সম্ভাবনা বিষয়ক এক আলোচনা সভায় একথা বলেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের আওতাধীন জাতীয় মানব সম্পদ উন্নয়ন তহবিল এনএইচআরডিএফ এর উদ্যোগে এ আলোচনা সভার আয়োজন করা হয়। খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক সচিব ও অর্থ মন্ত্রণালয়ের জাতীয় মানব সম্পদ উন্নয়ন তহবিলের ব্যবস্থাপক ও সিইও মোহাম্মদ তৌহিদুর রহমান। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ নাজমুল হাসান এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন Japan এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। সভায় মোহাম্মদ দাউদ আলী বলেন, Japan এ বয়স্ক জনগোষ্ঠী বাড়তে থাকায় এবং যুব কর্মগোষ্ঠীর স্বল্পতা থাকায় আগামীতে Japan এ প্রচুর দক্ষ কর্মীর চাহিদা সৃষ্টি হবে। আর এই চাহিদা কারা পূরণ করবেন তা পুরোপুরি নির্ভর করবে সেবা ও কারিগরি খাতে দক্ষতা এবং জাপানি ভাষা জ্ঞানের ওপর। তিনি বলেন, Japan এ বিদেশি কর্মীর এই ক্রমবর্ধমান চাহিদা বাংলাদেশের জন্য জনশক্তি রপ্তানির বড় সুযোগ তৈরি করেছে, কারণ বাংলাদেশের রয়েছে এক বিশাল যুব কর্মশক্তি। তবে সেই সুযোগকে কাজে লাগাতে হলে আগ্রহীদের এক্ষুনি যথাযথ প্রস্তুতি নিতে হবে। তিনি আরও বলেন, Japan এ প্রতি বছরে বিভিন্ন খাতে দক্ষ জনবলের প্রয়োজন হবে। অধিকন্তু Japan এ প্রায় বিনামূল্যে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে উচ্চশিক্ষা গ্রহণেরও সুযোগ রয়েছে। এজন্য প্রয়োজন হবে জাপানি ভাষা জানা।
অনুষ্ঠানে বিএল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম, খুলনা মহিলা কলেজের অধ্যক্ষ সাইফুর রহমান, টিটিসির অধ্যক্ষ জিয়াউর রহমান সহ শিক্ষাবিদ, প্রশিক্ষণ সংশ্লিষ্ট কর্মকর্তা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেন। টোকিওস্থ আকাবানে বিবিও হলে Japan বাংলা নিউজের উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Japan প্রবাসীদের ভাবনা শীর্ষক একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গোলটেবিল বৈঠকে সভাপতিত্ব করেন গুনমা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ড সামাদ কামাল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামিক মিশন Japan এর কেন্দ্রীয় সভাপতি হাফেজ মাওলানা সাবের আহমদ, ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের chairman Abdul Malek, engineer Abdullah Al Maruf, N C P Japan secretary Mohammad Raihan Ali, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ এবং Japan প্রবাসী বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি বাংলাদেশিরা। Japan বাংলা নিউজের সম্পাদক আতিকুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে সভাপতির স্বাগত বক্তব্যে ড সামাদ কামাল আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশি জনমানসে সৃষ্ট আগ্রহ ও প্রত্যাশার বিষয়গুলো তুলে ধরেন। প্রবাসীদের মধ্যে আরও বক্তব্য রাখেন এনসিপি Japan এর সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুন্সি কামাল, উপদেষ্টা শাওন মাহমুদ, নাগামাতসু ফারুক, মাসুম বিল্লা, অজয় মৈত্র, ইঞ্জিনিয়ার জহির, মোশাররফ হোসেন, ফজলে এলাহি, আবু সুফিয়ান, শাহিন আলী, ফরহাদ, মামুন আবদুল্লাহ প্রমুখ। সভাপতি তার সমাপনী বক্তব্যে জনগণের সকল ন্যায্য প্রত্যাশা বাস্তবায়নের কামনা করে গোলটেবিল বৈঠকের শুভ সমাপ্তি ঘোষণা করেন।
দল ভিন্ন থাকবে, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আমরা এক, এইরকম সরকার আমরা চাই। আমি।
প্রথমত আমরা রিফর্ম চাই, এখানে কোনো কোনো সন্দেহ নাই। আমরা যে সমস্ত দাবি আমাদের ভাইরা করেছে সেখানেও কারো কোনো আপত্তি নাই, সবাই এটা চায়, আমি জানি না। তো আমরা চাইবো আমাদের রাজনীতিবিদরা এ ধরনের তাদের নিজের একটা কমিটমেন্ট দিবে যে আমরা আগামী পাঁচ বছরে প্রতি বছরের আমাদের টার্গেট থাকবে, কেউ যাতে না বলতে পারে দুই বছর হয়ে যাচ্ছে কোনো উন্নতি নাই, যে আমরা করবো পাঁচ বছর শেষে গিয়ে আমরা বাদ করে পালায়ে যাব, সেটা যাতে না হয়। প্রতি বছর যাতে আমাদের তাদেরকে ইভ্যালুয়েট করতে পারি।
Japan এ বসবাসরত বিদেশি নাগরিকদের জন্য নিয়মকানুন আমূল বদলাতে যাচ্ছে। এখন থেকে দেশটিতে থাকতে হলে জাপানি ভাষা, সংস্কৃতি ও আইনকানুন জানা বাধ্যতামূলক হতে পারে। একই সঙ্গে বিদেশিরা Japan এ কোথায় ও কতটুকু জমি বা সম্পত্তি কিনছেন তার উপরও কড়া নজরদারি রাখার সুপারিশ করেছে দেশটির সরকারের একটি বিশেষজ্ঞ প্যানেল।
ইতিমধ্যে দেশটির অভিবাসন মন্ত্রী কিমিও নোদার কাছে এ সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দিয়েছে প্যানেলটি। প্রতিবেদনে বলা হয়েছে, Japan এর ভাষা ও রীতিনীতি ঠিকমতো না জানার কারণে অনেক বিদেশি নাগরিক দেশটির সমাজের সঙ্গে মিশতে পারছেন না। এই সমস্যা দূর করতে বিদেশিদের জন্য একটি বাধ্যতামূলক ইন্টিগ্রেশন প্রোগ্রাম বা সামাজিক একীভূতকরণ কর্মসূচি চালুর প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব অনুযায়ী যারা Japan এ থাকতে চান তাদের দেশটিতে প্রবেশের আগে এবং পরে নির্দিষ্ট এই কর্মসূচিতে অংশ নিতে হবে। এতে জাপানি ভাষা ও সামাজিক নিয়মকানুন শেখানো হবে। Japan এ বসবাসরত বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশিদের সমন্বয়ে একুশ সদস্য বিশিষ্ট জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেন্টার Japan এর পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। যমুনা টিভির Japan প্রতিনিধি আহমেদ নাইমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলি একুশ সদস্যের এই কমিটি অনুমোদন দেন। কমিটির সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন রাজীব মাহমুদ, আব্দুল ওয়াদুদ সিদ্দিকী এবং বেগম তানিয়া। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নাজিম উদ্দিন এবং যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তামান্না সুলতানাকে। সাংগঠনিক সম্পাদক হিসেবে রয়েছেন অজয় কুমার মৈত্র। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নজরুল ইসলাম, নীলাঞ্জনা দত্ত ছুটি ও দাস তপন চন্দ্র। শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক হিসেবে রয়েছেন নেয়ামতুল্লাহ সহ অন্যান্য সদস্যরা। নজরুল সেন্টার Japan এর প্রধান পৃষ্ঠপোষক হিসেবে রয়েছেন Japan এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। এছাড়াও উপদেষ্টা পরিষদে রয়েছেন ড শেখ আলিমুজ্জামান, তফসির আহমদ তুহিন, সাংবাদিক কাজী ইনসানুল হক, আমানু সাব্বির সহ আরও অনেকে।
হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে Padma. Padma company limited, Japan.
আজকের আয়োজন এ পর্যন্তই। দশদিক টিভি দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন ডাব্লিউ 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 দশ দিক ডট কম। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।